রাসূলের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই?
আছে।
কম না বেশি?
বেশি।
নিজের জানের চেয়েও বেশি না?
না, বেশি।
হ্যাঁ?
সবচেয়ে বেশি।
জানের চেয়েও বেশি?
জি।
সত্যি ওই?
অবশ্যই।
সত্যি বলছেন?
অবশ্যই।
জানের চেয়ে বেশি নবীকে ভালোবাসতে পারেন তবে আপনি মুমিন, নতুবা মুমিন না।
আল্লাহু আকবার।
এটাই মুমিনের পরিচয়। এই জন্য আমরা রাসূলকে আমরা নিজের জানের চেয়েও বেশি মহব্বত করি, ভালোবাসি।
ঠিক।
নিজের জান শতবার উৎসর্গ দিতে আমরা প্রস্তুত আছি না নাই?
আছি।
সেই রাসূলের প্রতি প্রেমে প্রেমিক হয়ে আমরা যে নামাজে দুরূদ পড়ি, সেই দুরূদের নাম কি?
দুরূদ ইব্রাহিম।
ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আশরাফিয়া দারুল উলুম দারুল কোরআন আব্দুল্লাহপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, দিগার হজরত উলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, কনকনে শীতের মাঝে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ এবং রাসূলের মহব্বতে আখিরাতে নাজাতের আশায় জান্নাতের পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে এনেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, এটা হচ্ছে কোরআনের বাগান, জিকিরের বাগান, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দীর্ঘক্ষণ আপনার আলোচনা শুনতেছিলেন। আমার পূর্বে বেটিয়ারকান্দি মাদ্রাসার সুনামধন্য নায়েবে মুহতামিম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি উবায়দুল আনোয়ার সাহেব এবং হযরত বাহাউদ্দিন সাহেব, আরও হযরত আতিকুল্লাহ সাহেব সহ বুজুর্গ উলামায়ে কেরামকে কথাবার্তা বলেছেন এবং আমাদেরকে আত্মার খোরাক দিয়েছেন। সকলে আমাদের আত্মার খোরাক দিয়েছেন, আখেরাতের খোরাক আমাদেরকে দিয়েছেন। দুনিয়ার খোরাক আমাদেরকে দেন নাই যে দুনিয়াতে কিভাবে আমরা ধনী হতে পারবো। এই কথা কেউ কখনো বলছে?
না।
বলে নাই। কারণ দুনিয়া আমাদের আসল উদ্দেশ্য নয়। আমাদের আসল উদ্দেশ্য কি?
আখেরাত।
আখেরাত। আখেরাত যার সুন্দর হয়ে যাবে, তার গোটা জিন্দেগি সুন্দর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যে দুনিয়াকে সৌন্দর্য করতে চেষ্টা করবে, আখেরাত তার অন্ধকার।
ঠিক।
মৃত্যুর পর মানুষের, আমার হুজুর বলে গেছেন, মৃত্যুর পর মানুষের দেহের কোনো দাম নাই। দেহের কোনো দাম আছে?
না।
দেহের কোনো দাম নাই। এটা মাটির দেহ, মাটিতেই মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শুধু একটা জিনিস, এই দেহের একটা প্রাণ আছে, আত্মা যাকে বলি আমরা। এই প্রাণ পাখি যখন চলে যাবে, এই দেহের কোনো মূল্য নাই। আছে কোনো মূল্য?
না।
দেহ থাকবে, কথা বলতে পারবে না। চোখ থাকবে, দেখতে পারবে না। জবান থাকবে, দেখতে পারবে না। কান থাকবে, শুনতে পারবে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি, মহব্বতের মানুষ, আদরে সন্তানরা বাবার পাশে বসে কান্নাকাটি করবে, কিন্তু উত্তর দিতে
পারবে না।
ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ঠিক না?
ঠিক।
এই ডাব্বার কোন মূল্য নাই মিয়া। ইঞ্জিন আছে, ডাব্বার মূল্য আছে। কথা বল ঠিক কিনা?
ঠিক।
ইঞ্জিন নাই, ডাব্বার কোনো মূল্য নাই। তা আমাদের ইঞ্জিন যেদিন চলে যাবে, এদিন এই দেহের কোনো দাম থাকবে না। মাটির দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইবে ফিরা, নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাই রে হাই রে হাই, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ঠিক না?
ঠিক।
3.5 হাত মাটির ঘর, অন্ধকার সে কবর, আলো কে জ্বালাইবে কবর নিলি না। কবর কি সকলের সামনে না পিছনে?
সামনে।
কবর কি সামনে না পিছনে?
সামনে।
আর কথা বলে না কেন? কবর কি সামনে না পিছনে?
সামনে।
বাতি আছে তো কবরে? হ্যাঁ, কবর বাতি আছে?
নাই।
জানালা আছে?
নাই।
বিছানা আছে? কোনো কিছু তো নাই। 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সে কবর, আলো কে জ্বালাইবে কবর নিলি না।
মওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব বাজি, নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাই রে হাই রে হাই, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। মাটির দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইব ফিরা, নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাই রে হাই রে হাই। ঠিক না বলেন? হাশরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলবে কি না জানি না। একটাই ছায়া থাকবে হাশরের ময়দানে, আল্লাহ আরশের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া নাই। আর ওই ছায়ার নিচে আল্লাহ তাআলা সাত প্রকারের মানুষকে জায়গা দিবে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। আর এই ছায়ার নিচে যারা স্থান পাবে তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাশরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলবে কি না জানি না। থাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। থাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। ওই পারে পুণ্য ছাড়া মুক্তি নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাই রে হাই রে হাই, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। মাটির দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইব ফিরা, নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাই রে হাই রে হাই, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ঠিক না? একটু চিন্তা করেন, বইসা একটু চিন্তা করেন, কি করতেছেন, কি করা দরকার ছিল। মুহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতে সূরাতুল ফাতিরের 29 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, মুমিন বান্দাদেরকে তিনটি ব্যবসার কথা বলছেন। কয়টা ব্যবসা?
তিনটি ব্যবসা।
সবাই বলতে পারলেন না।
তিন।
কয়টি ব্যবসা?
তিনটি।
তিনটি ব্যবসা বান্দা আল্লাহর সাথে করবে। কার সাথে?
আল্লাহর সাথে।
যেই তিনটি ব্যবসার ক্ষেত্রে বান্দার আদৌ লস নাই। সুবহানাল্লাহ কন না।
সুবহান।
দুনিয়াতে ব্যবসার লস আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
বহু ব্যবসায়ী আছে, ব্যবসা করে, ব্যবসা দোকানপাট এরকম এই পাল্লা পাত্র সব কিছু বেচে এখন সে গাজীপুরে অবস্থান করতেছে। আছে না নাই?
আছে, আছে।
আছে না?
আছে।
আবার এই ব্যবসা করেই রাতে রাতে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, ঠিক কিনা?
দুনিয়ার ব্যবসাতে লাভ আছে, ক্ষতিও আছে, কিন্তু আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাদেরকে তিনটা ব্যবসার কথা বলতেছি, যে ব্যবসা হবে আমি আল্লাহর সাথে। সুবহানাল্লাহ বলেন। আমরা ব্যবসা করব কার সাথে বলেন?
আল্লাহ।
সবাই বলেন, কার সাথে?
আল্লাহ।
সবাই বলতে পারে না, কার সাথে? আল্লাহর সাথে তিনটি ব্যবসা করব, এতে কোনো লাভ নাই, শুধু লোকসান নাই, ক্ষতি নাই, শুধু লাভ হই লাভ। সুবহানাল্লাহ না? খালি লাভ হই লাভ, খালি লাভ হই লাভ। দেখেন না, প্রথম ফাল্লাই ধরে লাভের লাভ নেই। এখন তো আর ফাল্লা না, আগে দেখছেন না আপনার ফাল্লা? আমার বাড়ি কুলিয়ারচর, বড় মিজানুর রহমান আমার বন্ধু মানুষ। দেখতাম কুলিয়ারচর বাজারে আগে প্রথম বাজারে বড় ফাল্লা দিয়ে নাপতো তো, আলু নাপুক বা যাই নাপুক, ধান, লাভের লাভ। প্রথম ধান দিয়ে শুরু করছে কি? লাভ দিয়া। তাহলে কম দেখ বেশি দেখ, লাভ হই লাভ। এই লাভের ব্যবসার মধ্যে ক্ষতিও আছে। আল্লাহ বলে, বান্দা, এমন তিনটা ব্যবসা আছে বান্দা, যেই ব্যবসা আমি আল্লাহর সাথে করবে, আদৌ তোর ব্যবসার মাঝে ক্ষতি নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাব, এক নম্বর ব্যবসা, যারা দুনিয়াতে সর্বদাই আল্লাহ তাআলার কোরআনকে তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এক নম্বর ব্যবসার নাম কি?
কোরআন তেলাওয়াত।
সবাই বলতে পারলেন না। এক নম্বর ব্যবসার নাম কি? কোরআন তেলাওয়াত। কি বলেন? কোরআন তেলাওয়াত। আমি এই আয়াত দিয়ে আমি নারায়ণগঞ্জে জুমা পড় আজকে 5 সপ্তাহ এই কোরআন তেলাওয়াতে আয়াত হিসেবে ব্যাখ্যা চলতেছে। দুনিয়াতে এমন কোন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির নাই আল্লাহ তাআলার কালিমার, আল্লাহ তাআলার কিতাবের একটা শব্দের ব্যাখ্যা করে তা শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। শুধু এতটুকুই বুঝে নেন, সাত সমুদ্র এবং তার অনুপরিমাণ আরো যে সাত সমুদ্র পানি নেওয়া হয়, আর সমস্ত গাছগাছালি তার পরিমাণ আরো যে গাছগাছালি নেওয়া হয়, সবগুলাকে কলম বানিয়ে আর পানিকে যদি আপনি কালি বানিয়ে লিখতে থাকেন, আল্লাহ তাআলা কালিমার গুণগান লেখা শেষ হবে না।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।